নমস্কার বন্ধুরা, welcome back to my channel. বাচ্চাদের খাবার রেসিপির আরও একটি নতুন পর্বে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের জন্য ওজন বৃদ্ধিকারী ও মেধা বৃদ্ধিকারী একটি পুষ্টিকর, মজাদার ও স্বাস্থ্যকর খাবারের রেসিপি, আর সেটা হলো আপেল সুজি। বুঝতেই তো পারছেন যে রেসিপিটা কত সুন্দর হতে চলেছে। আর আপেলে রয়েছে potassium, vitamin A, vitamin C, mineral সহ অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও আপেল কিন্তু বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর অনেক মাই কিন্তু বুঝতে পারেন না যে বাচ্চাদের 6 মাস পরের থেকে কোন সলিড খাবারটা খাওয়ালে বেশি ভালো হবে। সেক্ষেত্রে কিন্তু অ্যাপেলটা খাওয়ালে অনেক বেশি ভালো হবে, যেটা বাচ্চা সহজে হজম করতে পারবে। কারণ অ্যাপেলে রয়েছে ডায়েটিক ফাইবার, যা বাচ্চার কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। এবার চলে যাই মূল রেসিপিতে। এখানে চুলা জ্বালিয়ে আমি কড়াইয়ে 1 টেবিল চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। আর এই ঘিটা একটু গরম হতে না হতেই আমি এখানে 3 টেবিল চা চামচ সুজি দিয়ে দিলাম। আর এবার আমি ঘির সঙ্গে সুজিটা খুব সুন্দর করে ভাজি করে নেব। আর এটা ততক্ষণই ভাজি করবেন যতক্ষণ না পর্যন্ত এটা দিয়ে একটা সুন্দর ফ্লেভার বের হয়। আর যখনই একটা সুন্দর ফ্লেভার বের হবে তখনই বুঝবেন যে সুজিটা ভাজি করা শেষ। আর এবার এই ভাজি করা সুজির ভিতরে আমি কিছুটা পরিমাণ গরুর দুধ অ্যাড করব। আর আপনার বাচ্চা যদি গরুর দুধ খেতে অভ্যস্ত না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি খাবার বিশুদ্ধ জল দিয়েও এই রেসিপিটা করতে পারেন। আমার বাচ্চা যেহেতু 1 বছরের বেশি বয়স এবং ও গরুর দুধ খেতে অভ্যস্ত, তাই আমি ওর জন্যে এই গরুর দুধ দিয়েই রান্না করছি। আর ঘিটা আপনারা ব্যবহার করবেন, ঘি দিলে কিন্তু খাবারটি আরও বেশি ক্যালোরি বহুল হয়। আপনারা সবসময় বাচ্চাদের খাবার ক্যালোরি বহুল এবং পুষ্টিকরভাবে রান্না করার চেষ্টা করবেন। আর এবার এখানে আমি 2 টেবিল চা চামচের মতো চিনির গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে মিশ্রি, লাল চিনি বা খেজুরের গুড়টাও ব্যবহার করতে পারেন। আর এবার আমি একটু স্বাদ বাড়ানোর জন্য সামান্য পরিমাণে লবণ ব্যবহার করব। কিন্তু আপনাদের বাচ্চা যদি 1 বছরের নিচের বয়সী হয় তাহলে লবণটা স্কিপ করে যাবেন। আর এবার আমি এই সুজিটাকে দুধের সঙ্গে খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। এভাবে কিন্তু আমি কয়েক মিনিট রান্না করব। আর এখানেই আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। বাচ্চাদের খাবার আরও নতুন নতুন টিপস পেতে এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন। এবার সুজিটা ফুটে আসার পর আমি এখানে গ্রেট করা অ্যাপেলগুলো দিয়ে দেব।
আর আপেলগুলো দেওয়ার পর আমি খানিকটা সময় এভাবে নেড়ে চেড়ে একটু রান্না করে নেব। আর অনেকেই বলে আপেলটাকে সিদ্ধ করলে এর গুণাগুণ নষ্ট হয়ে যায়। হ্যাঁ, অবশ্যই যায়, তবে যে কোনো খাবারই কিন্তু রান্না করলে কিছুটা হলেও তার গুণাগুণ নষ্ট হয়ে যায়, কিন্তু পুরোটা কিন্তু নষ্ট হয় না। আর একটা বাচ্চাকে, অনেক বাচ্চারা আছে যারা ফল খেতে চায় না, তাদের ক্ষেত্রে কিন্তু এভাবে রান্নার ভেতরে দিলে তারা বুঝতেই পারবে না যে তারা ফল খাচ্ছে। আর আপেল খাওয়ালে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি কিন্তু বাচ্চার ত্বক, নখ এবং চোখ ভালো রাখে। আর অনেকেই বুঝতে পারেন না যে বাচ্চাকে 6 মাস পর কী সলিড খাবার দেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপেলটাকে চয়েস করতে পারেন আর সাথে সুজিটাকেও খাওয়াতে পারেন। তবে সুজিটা কখনোই আপনারা শুধু জল দিয়ে আর চিনি দিয়ে কিংবা জল দিয়ে আর লবণ দিয়ে রান্না করে বাচ্চাকে খাওয়াবেন না। এতে করে কিন্তু আপনার বাচ্চার ভালো করতে গিয়ে ক্ষতি করে ফেলবেন। আপনারা এটা কখনোই করবেন না। আর সুজিতে যেহেতু কার্বোহাইড্রেট ছাড়া অন্য কোনো খাদ্য উপাদান নেই, তাই আপনারা সবসময় চেষ্টা করবেন সুজিটাকে পুষ্টি সমৃদ্ধ করে খাওয়াতে। একটা খাবারে কখনো সব পুষ্টি পাওয়া যাবে না, তাই আমাদের চেষ্টা করতে হবে বাচ্চার পুষ্টি নিশ্চিত করতে একাধিক খাবারের সমন্বয়ে একটি খাবার তৈরি করা। তাহলে কি হবে, এক খাবারে অনেকগুলো পুষ্টি পাওয়া যাবে। আর এখানে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর আমি এরকম লিকুইড অবস্থায় এটাকে নামিয়ে নেব। আর দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেকটা মজা হয়েছে। আর সত্যি কথা বলতে কি, আমি যেহেতু আমার বাচ্চার জন্যে এটা তৈরি করি, তাই বাচ্চাকে খাওয়ানোর আগে কিন্তু আমি একটু টেস্ট করে নিই। এজন্যই বলছি খাবারটা কিন্তু অসাধারণ হয়েছে। আর আমার বাচ্চা যেহেতু একটু মিষ্টি খেতে পছন্দ করে, তাই আমি একটু হালকা মিষ্টি দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাইকে টাটা।